আজকের ভিডিওটি শুরু করলাম বিকেল থেকেই। দেখে বুঝতে পাচ্ছেন চাল বাটা হচ্ছে, পিঠা বানানো হবে। আমার মা আজকে চিতই পিঠা বানাবে, কোনো মেশিনে ভাঙানো চালের গুঁড়া দিয়ে নয়, পাটাতে চাল বেটে তারপরে পিঠা বানাবে।
পাট মার
মার চাল বাটা শেষের দিকে, এখন আমি পিঠা বানানোর জন্য মিশ্রণটা রেডি করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যে পানি দিয়ে গোলাবো সে পানিটা হচ্ছে কুসুম গরম পানি, আর কুসুম গরম পানি কেমন আমরা তো সবাই জানি। পানির পরিমাণটা বললাম না, কারণ আপনার চালের গুঁড়ার উপরে নির্ভর করবে পানির পরিমাণ।
শুকনা
না, চালের গুঁড়াতে পানি একটু বেশি লাগে, যেহেতু আজকে আমাদের চালের গুঁড়াটা ভিজা বাটা হয়েছে এজন্য পানির পরিমাণটা কম লেগেছে।
ব্যাটার
রেডি হয়ে গেছে, আর দেখে বুঝতে পাচ্ছেন কীরকম, বেশি পাতলাও না ঘনও না।
আর
আমার মা কিন্তু অনেক দ্রুত চাল বাটতে পারে। বাইরে এসে দেখি আমার আব্বা নারকেল ছুলে নিচ্ছে, কারণ কিছু পিঠা আবার দুধে ভিজানো হবে।
আস
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহ বলে পিঠা বানানো শুরু করে দিছে। সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। মাগরিব নামাজ পড়ে আমার মা পিঠা বানাতে বসেছে।
ছে
প্রথম খোলার পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছোটবেলা আমার নানি দাদি আমাকে প্রথম খোলার পিঠা খেতে দিত না। এর কারণ হচ্ছে আমি পরিবারের প্রথম সন্তান।
তান
প্রথম সন্তানরা নাকি প্রথম খোলার পিঠা খায় না। অনেক জিজ্ঞেস করেছি খেলে কি হয়, বলতো দোষ হয়। কি দোষ হয় সেটা আর কখনো বলে নাই।
কার
কার কার নানি দাদিরা এই কথা বলতো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক
অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর শীতের মধ্যে এরকম বাহিরে বসে পিঠা বানানো, দেখতে খেতে দুটোই কিন্তু ভালো লাগে।
শীতে
কম বেশি সবার বাড়িতেই পিঠা পায়েস রান্না করা হয়। আমার মা কিন্তু তেমন একটা পিঠা বানায় না, তবে মায়ের হাতের এই চিতই পিঠা আমার অনেক ভালো লাগে খেতে।
তে
আমরা ভাই বোনেরা ছোটবেলা থেকেই আমার খালার হাতের পিঠা খেয়ে বড় হয়েছি। আমার খালা কিন্তু অনেক ভালো পিঠা বানায় ও সব ধরনের পিঠা বানাতে পারে।
পারে
আমরা ঢাকাতে চলে আসব, মা মেয়ে অনেক গল্প করছিলাম। আমাদের বাড়িতে আর কেউ নাই, আমার মা আর আমার আব্বা ছাড়া। যদি আমরা চলে আসি, এজন্য মার মনটা অনেক খারাপ, বলছে আমরা চলে আসলে মার ভালো লাগবে না। আমার মা তার ছোটবেলার কথা বলছিল আর আমি বলছিলাম আমার ছোটবেলার কথা আমার বাচ্চাদের। এইদিকে আমার দুই ছেলে, আমার ভাইয়ের ছেলে, ওরা মাংসের ঝোল দিয়ে মাংস দিয়ে চিতই পিঠা খাচ্ছে। আমাদের বাড়িতে মাংস রান্না হলেই আমি মাকে বলি, মা পিঠা বানাও, চিতই পিঠা, কারণ আমার মাংস দিয়ে চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। ওদের খাওয়া দেখে আমি আর বসে থাকতে পারছিলাম না, কারণ পছন্দের খাবার যদি সামনে থাকে কেউ কি বসে থাকতে পারে বলেন? আমিও ওদের সাথে খেয়ে নিলাম মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা। আমার মনে হয় অর্ধেক পিঠা আমিই খেয়ে নিছি।
বা
বাচ্চারা আর রাতে ভাত খায় নাই, পিঠা খেয়েই ঘুমাতে চলে গেছে। আর অনেক রাত হয়ে গেছে, গ্রামে কিন্তু নয়টা দশটা বাজলে অনেক রাত। আমি মায়ের সাথে বসে আছি, এখন কিছু পিঠা দুধে ভিজানো হবে। যারা এখনও বসে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। যদি একটি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আর অনেকের কাছে।
শীতের
সকালে এরকম দুধ চিতই পিঠা সবারই অনেক পছন্দ। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।